আছেন? তো আমি এই প্রথম লাইভে আসলাম একটা কারণে। আমি অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করে পরে ইউটিউবে ছাড়ি আর কি, মানে ব্লগ ভিডিও আর কি যেটা বলে। তো আমার ইউটিউবে মোটামুটি ভালো ফলোয়ার আছে, প্রায় দুই হাজার একশো ফলোয়ার। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার ভিডিওগুলো সেও লাইকও করে না, ভিডিওগুলো দেখেই না। মানে কোনো মানুষের কাছে আমার ভিডিওগুলো যাইতে আসে না। কেন যায় না, এটা কারণটা কি? এটার কারণ হচ্ছে আপনারা। কারণ আপনাদের সামনে যখন আমার ভিডিওগুলো আসে তখন আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, বা একটা ভিডিও প্লে করে একটু ভালো করে দেখানো না কিছু না, টান মারা চলে যান বা টান দেওয়া তেলা দেওয়া উপর দিকে ফালাই দেন। এই জন্য আমার ভিডিওগুলো মানুষের কাছে যাইতেছে না। ওটা খুবই দুঃখজনক, কারণ ইউটিউবের সিস্টেমটা হচ্ছে এরকম, ইউটিউব বা ফেসবুক যেটা বলেন, একটা ভিডিও ছাড়ছেন, আপনার ফলোয়ার বা সাবস্ক্রাইবার দুই হাজার, এক হাজার, তিন হাজার আসছে, কিন্তু যে ভিডিওটা ছাড়ছেন এই ভিডিওটা যদি সারা মানে সারা একটু পরে বা সারার সাথে সাথে সেই ভিডিওগুলা যদি যদি এক হাজার টাকা বা দুই হাজার টাকা যদি মনে করেন একশো দুইশো মানুষের কাছে না যায় বা একশো দুইশো মানুষ না আকর্ষণ থাকে ভিডিওর প্রতি, তাহলে ভিডিও কোনো সময় মানে ভিউ হবে না। এটাই সিস্টেম। কিন্তু আপনারা আমার ক্ষতি করতেছেন ধরতে গেলে, কারণ আপনারা তো টান দেওয়া চলে যাইতেছেন, ভিডিওগুলো দেখতেছেন না। এই জন্য নতুন যারা আগ্রহ আছে আমার ভিডিওগুলো দেখার, তারা কাছে যাইতেছে না। কারণ আমি নতুন, আমি চেষ্টা করতেছি ভিডিওগুলা কোয়ালিটি আনার জন্য। যেহেতু আমি মোবাইল দিয়ে শুরু করছি, এটা একটা প্র্যাকটিসের একটা অংশ। মনে করেন আমি নতুন অবস্থায় প্র্যাকটিস করতেছি, পরে ক্যামেরা কোন, মাইক্রোফোন কোন, সব কিছু নিয়ে নেবো। একটা মানুষ হঠাৎ করে আগে মানে মাইকের সামনে যে কথা বলতে পারে না, ঠিক আছে, তার দ্বারা কোনোভাবে সম্ভবই না হঠাৎ করে একটা মাইকের সামনে যা কথা বলা, একশো দুইশো মানুষের সামনে কথা বলা কোনোভাবে সম্ভব না। এটা একবার যখন সে কথা বলবে তার সাহসটা বাড়বে, তখন সে কথা বলতে পারবে। ঠিক আমার বিষয়টা এরকমই। আমি যখন শুরু করছি, যেহেতু আমার রাস্তাঘাটে কথা বলতে হয়, তখন আমার একটা মানে কথা আসে না, এটা আস্তে আস্তে রানিং হয়ে যাবে। যেমন এই যে আপনাদের সামনে আমি লাইভে আসছি, আমার কথাগুলো বাজ যেতেছে অনেক, মানে বুকে একটা সাহস আস্তে আস্তে আসবে। এরকম যদি কয়েকদিন লাইভ করি আপনাদের সাথে লাইভে থাকি, তাহলে মনে করেন ইজি কথা বলতে পারবো। ঠিক এরকমই, বুঝছেন, এরা সব কিছুর ক্ষেত্রে। তো আমি সবাইকে অনুরোধ করবো যে আমার ভিডিওগুলা দেখবেন, আস্তে আস্তে কোয়ালিটি হবে। একটা মানুষের নতুন যখন সে শুরু করে একটা কিছু, তখন সে ভালো কিছু করতে পারে না, তা করতে করতে শিক্ষা হয়। ঠিক আমারও এরকমই। এর আগের ভিডিওগুলো হয়তো আমি বেশি কোয়ালিটি করতে পারি নাই, কিন্তু কালকে একটা ভিডিও আপলোড দিয়েছি রাত এগারোটা বাজে, প্রায় এগারোটা বাজে। এই ভিডিওটা আমাদের চেষ্টা করছি মোটামুটি কোয়ালিটি দেওয়ার জন্য। যেহেতু মোবাইল দিয়ে ধারণকৃত, এটা বুঝতে হবে, মোবাইল দিয়ে ধারণকৃত। আমি ক্যামেরা নেব অল্প কিছুক্ষণের ভিতরে বা অল্প কিছুদিনের ভিতরে ক্যামেরা নিয়ে তারপর আর কি পুরো ব্লগ শুরু করবো একটানা। তো ওটা আমার একটা প্র্যাকটিসের অংশ। সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। আরেকটা কথা, যারা সাবস্ক্রাইব করেন ঠিক আছে, কিন্তু বেল আইকন বাটনটা প্রেস করেন না, এটা সবচেয়ে বড় ভুল, যার কারণে আমার ভিডিওগুলো যায় না আপনাদের কাছে। এটা অবশ্যই করতে হইব। এই যে একটা কলিং বেলের মতো একটা এখানে লোগো থাকে না, এটা চালু করতে হইব। এটা ভিতরে ঢুকে ওয়াল সেটিং নামে একটা আছে, এটা সব চালু করে দেবেন। তাহলে মনে করেন আমার ভিডিওগুলো সারার সাথে সাথে আপনাদের এখানে শো করবে বা নোটিফিকেশন দিবে। তা আজকের ভিডিওতে মূলত মানে আজকের লাইভে মূলত এই কথাগুলো বলার জন্য আমি লাইভে আসছি। দেখতে মানে নার্ভাস অবস্থা, প্রথম অবস্থায় লাইভে আছি তো এই জন্য কথাগুলো অনেক ভুল হইতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।